আজকের দৌড়ে কচ্ছপ আর খরগোশ মুখোমুখি, কে হবে বিজয়ী?
খরগোশ হেসে বলে, এই দৌড় তো আমার হাতের মুঠোয়। খরগোশ ছুটে যায় বিজয়ের দিকে, আর কচ্ছপ এগোয় ধীরে, তবুও থেমে যায় না। খরগোশ ভাবে, এত ধীর কচ্ছপকে হারাতে কোনো কষ্টই হবে না।
অহংকারে চোখ বুজে খরগোশ ঘুমিয়ে গেল, আর কচ্ছপ থেমে থাকল না।
চুপি চুপি কচ্ছপ এগিয়ে গেল, আর খরগোশ তখনও স্বপ্নে ডুবে।
চোখ খুলতেই খরগোশ চমকে উঠল, কচ্ছপ এত দূর চলে এসেছে! পুরো শক্তি দিয়ে দৌড়াতে শুরু করল খরগোশ। কচ্ছপের সামনে তখন ফিনিশ লাইন, আর খরগোশ মরিয়া হয়ে পেছন থেকে ছুটছে। হাজারো চোখ তাকিয়ে আছে, কচ্ছপ কি পারবে জিততে?
ধীর হলেও অধ্যবসায়ের জোরে কচ্ছপ জয় ছিনিয়ে নিল। শিক্ষা কি? ধৈর্য আর অধ্যবসায় সব সময় জয় এনে দেয়।